সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ সদর হালুয়ারঘাট বেরী গাও মাঠের ফাইনালে নয় নাম্বার সামের দৌড় নিয়ে চলে আসলাম।
নয় নম্বর সামর দৌড় শুরু হইব বেরিগাঁও মাঠের ফাইনালে।
এই দৌড়ের সাথে আরও দুটি দৌড় দেখতে পারবেন, নয় নাম্বার, আট নাম্বার এবং সাত নাম্বার, বলতে পারেন সাত আট নয়, এই তিনটি দৌড় নিয়েই এখনকার এই ভিডিওটি সাজানো।
টপ টেনের নাম্বার নাইন বনরাজ, আর্মি টাইগার আর লুফা বালি, এই তিনটি ঘোড়ার ফাইনালে নয় নম্বর সামের ফাইনালে দৌড়বে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে final দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। কিছু সময়ের মধ্যেই এই তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হবে নয় নাম্বার সামের ফাইনাল দৌড়। দেখা যাক এই নয় নাম্বার সামের ফাইনাল দৌড়ে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই নয় নাম্বার সামের ফাইনাল দৌড় শুরু হয়ে গেল। দেখা যাক এই নয় নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে এই বেরী গাও মাঠের ফাইনালে। আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি বাম দিকে মাথা বাড়ানো আছে, মধ্যখানে আছে পাখি বাচ্চা, আর তার পিছনে আছে আর্মি সেনা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে হাড্ডাহাড্ডি এই প্রতিযোগিতায় নয় নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বনরাজ ঘোড়াটি, মধ্যখানে আছে পাখি বাচ্চা, আর তার পিছনে আছে আর্মি সেনা। দেখা যাক আর্মি সেনা না পাখি বাচ্চা না বনরাজ, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটি এই ফাইনাল দৌড়ে কার কারিশমা কতটুকু আছে তা দেখাতে পারে। নতুন খেলা দেখিয়ে নতুন কিছু করে এই ফাইনাল রাউন্ডে ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার এগিয়ে আছে বনরাজ, আর ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে পাখি বাচ্চা ঘোড়াটি, আর বাম দিকে আছে আর্মি সেনা ঘোড়াটি। দেখা যাক আর্মি সেনা পাখি বাচ্চা বনরাজকে ধরতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি বনরাজ খেলা দেখাচ্ছে, এগিয়ে আছে বনরাজ। দেখা যাক এই বনরাজ শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই নয় নম্বর সামের ফাইনাল দৌড়টি শেষ হবে। দেখা যাক বনরাজ শেষ পর্যন্ত তার জায়গা ধরে রাখতে পারে কিনা, পাখি বাচ্চা এবং আর্মি সেনা নতুন খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা এবং বনরাজ গুড়াকে ধরতে পারে কিনা। শেষ হাসি, বিজয়ের শেষ হাসি, কোন গুড়াটি হাসে শেষ পর্যন্ত দেখি ভিউয়ার। তো এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি বনরাজ ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে পাখি বাচ্চা, পাখি বাচ্চা উঠে গেল, শেষ পর্যন্ত পাখি বাচ্চা ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে চলে আসলো বনরাজ। দেখা যাক বনরাজ এবং পাখিরা পাখি বাচ্চা ঘোড়ার মধ্যে প্রতিযোগিতা চলছে। দেখা যাক অনেকটাই এগিয়ে গেল পাখি বাচ্চা ঘোড়াটি। দেখা যাক এই শেষ সময়ে শেষ চক্করে পাখি বাচ্চা তার জায়গা ধরে রাখতে পারে কিনা, বনরাজ নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা শেষ সময়ে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে বনরাজ বনরাজ নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, না পাখি বাচ্চা ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে। সময় শেষ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক বনরাজ না পাখি বাচ্চা ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং বনরাজ ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। তারপরেই আমরা দেখব আট নাম্বার সামের প্রতিযোগিতা ফাইনাল দৌড়। তো আট নাম্বার সামে অংশগ্রহণ করেছে দুয়েল পাখি এবং তুফান। দেখা যাক তুফান না দুয়েল পাখি। এই আট নাম্বার সামের ফাইনাল দৌড়টি শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি তুফান ঘোড়াটি এগিয়ে আছে আর ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দুয়েল পাখি ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত তুফান না দুয়েল পাখি কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই দৌড়ে আট নাম্বার সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তুফান ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে আর পিছন থেকে দুয়েল পাখি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত দুয়েল পাখি না তুফান কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে এই আট নাম্বার সামের ফাইনাল দৌড়টি শেষ হবে এবং শেষ পর্যন্ত দুয়েল পাখি না তুফান রাজা কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করবে দেখা যাক। আমরা দেখতে থাকি ভিউয়ার, দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। দুয়েল পাখি এবং তুফানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। দেখা যাক এই আট নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি তুফান ঘোড়াটি তার জায়গা ধরে রেখেছে আর দুয়েল পাখি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক দুয়েল পাখি না তুফান এই আট নম্বর সামের ফাইনালে বিজয়ের শেষ হাসি হাসে। দুয়েল পাখি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, দেখা যাক চেষ্টা সফল হয় কিনা দুয়েল পাখির। আর তুফান ঘোড়াটি কি তার জায়গা ধরে রাখতে পারবে শেষ পর্যন্ত? দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রাখতে পারে কিনা তুফান রাজা। আর দুয়েল পাখি পিছন থেকে তুফান ঘোড়াকে অতিক্রম করে বিজয়ের শেষ হাসি হাসতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে, সমান তালে দৌড়াচ্ছে দুটি ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত তুফান না দুয়েল পাখি কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, তুফান না দুয়েল পাখি। দেখা যাক দুয়েল পাখি এবং তুফানের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দুয়েল পাখি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, উঠে গেল দুয়েল পাখি বাম দিকে উঠে গেল। দেখা যাক জায়গা ধরে রাখে জায়গা ধরে রেখে সে বিজয়ের শেষ হাসি হাসতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি দুয়েল পাখি ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে আর তুফান ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে শেষ চক্করে শেষ টাইমে কোন ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে এবং কোন ঘোড়ার মালিক বিজয়ের শেষ হাসি হাসে এই আট নাম্বার দৌড়ের ফাইনাল রাউন্ডে, ফাইনাল দৌড়ে, ফাইনাল দৌড়ে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি দুয়েল পাখি এগিয়ে আছে, দুয়েল পাখি এগিয়ে আছে, তুফান পিছনে পড়ে আছে। দেখা যাক দুয়েল পাখি তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। এই তো এই তো সময় শেষ, টাইম শেষ। দেখা যাক, দেখা যাক তুফান কিছু করে দেখাতে পারে কিনা। না, আর সময় শেষ। দুয়েল পাখি ঘোড়াটি বিজয় অর্জন করলো আর তুফান ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। তারপরই আসছে সাত নাম্বার সামের ফাইনাল দৌড়।
Top ten number seven.
সাত নাম্বার সামের ফাইনাল দৌড়ে বীর সুলতান, রিফাত বাংলা এবং লালন শাহর মধ্যে দেখা যাক এই সাত নাম্বার সামের ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, কিছুক্ষণ সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে সাত নাম্বার সামের ফাইনাল দৌড়। দেখা যাক এই সাত নাম্বার সামের ফাইনাল দৌড়ে এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে, লালন শাহ, রিফাত বাংলা, বীর সুলতান। দেখা যাক, এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়াকেই। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া একটি কলা গাছ কেটে উঠে গেল। আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, বীর সুলতান আছে মধ্যখানে আর তার পিছনে আছে লালন শাহ ঘোড়াটি। দেখা যাক রিফাত বাংলা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে লালন শাহ আর বীর সুলতান ঘোড়াটি পিছনে পড়ে গেল। দেখা যাক লালন শাহ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, রিফাত বাংলাকে ধরে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক রিফাত বাংলাকে অতিক্রম করে লালন শাহ এগিয়ে যেতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে রিফাত বাংলা ঘোড়াটি আর লালন শাহ ঘোড়াটি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর বীর সুলতান ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত রিফাত বাংলা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। এখনো আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আছে রিফাত বাংলা ঘোড়াটি এবং লালন শাহ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। বীর সুলতান ঘোড়াটিও পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে উঠে যাওয়ার। দেখা যাক শেষ পর্যন্ত বীর সুলতান, লালন শাহ এবং রিফাত বাংলার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় সাত নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করবে আমরা জানি না, তবে আমার মনে হচ্ছে লালন শাহ ঘোড়াটি পিছনে পড়ে গেল, বীর সুলতান ঘোড়াটি মধ্যখানে চলে আসলো। দেখা যাক রিফাত বাংলা এখনো পর্যন্ত তার জায়গা ধরে রেখেছে। শেষ পর্যন্ত যদি রিফাত বাংলা ঘোড়াটি তার জায়গা ধরে রাখতে পারে তাহলে এই সাত নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করা সম্ভব। আর বীর সুলতানকে নতুন কিছু দেখাতে হবে, নতুন কিছু খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই রিফাত বাংলাকে ধরা সম্ভব। দেখা যাক, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বীর সুলতান ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত বীর সুলতান রিফাত বাংলাকে ধরার চেষ্টা চালাচ্ছে, কখনো বাম দিকে কখনো ডান দিকে। এখনো রিফাত বাংলা তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে। দেখা যাক জায়গা ধরে রেখে বিজয়ের শেষ সময় পর্যন্ত জায়গা ধরে রাখতে পারে কিনা। দেখা যাক, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর বীর সুলতান অনেকটা পিছনে পড়ে গিয়ে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে বীর সুলতান আর রিফাত বাংলা কোন ঘোড়াটি আজকের এই সাত নম্বর সামের ফাইনাল দৌড়ে ফাইনাল ফাইনালে বিজয় অর্জন করে। রিফাত বাংলা আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা এখনো এগিয়ে আছে, বীর সুলতান চেষ্টা চালাচ্ছে পিছন থেকে। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক রিফাত বাংলাকে অতিক্রম করে বীর সুলতান ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে কিনা। না, রিফাত বাংলা শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত রিফাত বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং বীর সুলতান ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
কোনটা পাস করছে? ওটা।